ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন সদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ঔষধ হামার জমিন। রহমতের নবীর আদর্শ এত সুন্দর, কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নাই। রহমতের নবী যেই প্লেটে খায় ওই প্লেটে গোলাম আইসা খানা খায়। আরবে গেলে এখনো দেখবেন রহমতের নবীর আদর্শ এখনো আছে। আরবের বড় বড় টাকাওয়ালারা এখনো যেই দস্তরখানে খানা খায়, কাজের লোকেরাও একই দস্তরখানে খানা খায়। এটা কার সুন্নত? এটা তাবলিগলাগো সুন্নত। কার সুন্নত? তো কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবত রামান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হামকুন কবুল। রহমতের নবী উত্তম আদর্শ নিয়ে আসলেন। জায়গাটার নাম বলেন, কোথায় আসছেন? কেরানীগঞ্জ। কোথায় বলেন না কেন? মক্কা নগরীতে আসছেন, মদিনায় না, কোথায়? মক্কা নগরীতে আসছেন। এমন এক সময় নবী আসছেন যেই মক্কা নগরীর মানুষ পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট আর খারাপ। দেখছেননি কারবার? প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আলাদা আলাদা সবক। কেরানীগঞ্জ মডেল মসজিদ আসেনি? আছে। সবাই দেখার জন্য মাঝে মাঝে যায়। ভালো করে বুঝবেন কেরানীগঞ্জে কত আকাম কুকাম চলে। চলে না চলে না? মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সব চলতে চলতে এগুলো কিন্তু মসজিদের পাশে চলেনি না, কারণ উল্টাপাল্টা যা ডাইনে বামে করে মসজিদের পার্শ্বের মানুষগুলো একটু কম করে। কেন? কয় মসজিদ সাবধান, কখন আবার গজব আসে, ঠাডা পড়ে। কথা ঠিক নেই? তাহলে দুনিয়ার মধ্যে নেচার হলো দুনিয়ার সবাই উল্টা পাল্টা স্বাভাবিকভাবে করে, তবে মসজিদমুখী মানুষগুলো একটু কম করে, পাশের মানুষও কম করে। দুনিয়ার সব মানুষ খারাপ হতে পারে চূড়ান্ত, কিন্তু বাইতুল্লাহর পার্শ্বের মানুষ খারাপ হলেও তো অন্যদের তুলনায় কম হবে। কিন্তু না, ইতিহাস বলে পৃথিবীতে মক্কার পার্শ্বের মানুষের মতো খারাপ আর নাই। এত বড় দামি ঘরের পাশের মানুষ এত খারাপ কেন? আর ঘরটা কেমন দামি, বাইতুল মোকাররমের মতো দামি। ইন্না আলা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। জমিনের মধ্যে আল্লাহ একটা ঘর বানাইছেন, বাইতুল্লাহ, হেদায়েতের ঘর, ইবাদতের ঘর। কেমন দামি একটা ঘর, যেই ঘরের দিকে প্রথম নজর যে দিবে, নজরটা পড়া মাত্র মালিকের কাছে যা চাইবে সাথে সাথেই কবুল। আরো আস্তে করে বলেন। বাইতুল্লাহ এমন একটা দামি ঘর, ঢুকিয়া কেউ সীমানায় ঢুকে যদি কেউ বলে, একবার বলে আল্লাহ, সাথে সাথে এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গড়ি দে ने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। বাইতুল্লাহর সীমানা কদ্দুর জানেননি? যারা আমরা তওয়াফ করি হাজী সাহেবরা, ওই তওয়াফের জায়গা জেদ্দা এয়ারপোর্টে নামার পরে মক্কায় যারা রওনা করেন, আপনারা দেখছেন রাস্তার উপরে এরকম একটা রেহাল আছে, বিশাল বড় রেহাল, দেখছেননি? ওই রেহালের ভিতরে ঢুকলেই সে বাইতুল্লাহর সীমানায় ঢুকলো। বাইতুল্লাহর দেওয়ালের পাশে বসে যদি একটা সেজদা দেয়, যে ফল পাবে, রেহালের মধ্যে ঢুকে একটা সেজদা দিলে এক লক্ষ সেজদার সওয়াব পেয়ে যাবে। এরকম চারদিকে সীমানা নেওয়া, এই পুরা সীমানাটা নিরাপদ কিয়ামত পর্যন্ত। ওই সীমানায় কোনো কাফের, কোনো বেঈমান ঢুকা হারাম। কোন অপরাধী যদি হাজারো মানুষকে হত্যা করে ঢুকে যায়, আল্লাহর আইন হলো ওই সীমানায় থাকা অবস্থায় চোখের গরম দিয়েও তাকানো যাবে না, হারাম। কারণ এই জায়গাটা হলো নিরাপদ। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ শপথ করেছেন তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম।
এমন একটা দামি ঘর, যে ঘরের দিকে শুধু তাকাইয়া থাকবে, অনবরত কিছু বলবে না, শুধু তাকায়া দেখবে আল্লাহর ঘর। আমল নামায় শুধু সওয়াব আর সওয়াব, কারণ অল টাইম হলো আল্লাহর রহমত ওখানে অবতীর্ণ হয়। আল্লাহ আমগো কেরানীগঞ্জে নাই, আমগো বরিশালে নাই, পূর্ব দিকে নাই, দক্ষিণে নাই, তাহলে পশ্চিমে কেন নামাজ আদায় করি? হ্যাঁ, পশ্চিমে কেন? কয় কাবা হলো মুসলমানের ইমানের ওখানে নেটওয়ার্ক, ওখানে নেটওয়ার্কের মূল সেন্টার কাবা। আগের দিনে রেডিও সেন্টার চালাইতো না গ্রামে? কথা কন না কেন? আচ্ছা, রেডিওর খবর দিলে রেডিওটা যদি ঢাকার দিকে মুখ না করে তাহলে আওয়াজ হয় না, ঘুরায় যদি দেয় অন্যদিকে আওয়াজ নেই। বিষয় কি? সেন্টারের সাথে সম্পর্ক নাই। মুসলমানের ইমানের মূল সেন্টার কই? কাবা। আল্লাহর অল টাইম ওখানে আল্লাহর কুদরতের রহমত অবতীর্ণ হয়। রহমতের নবীর জন্মভূমি এত বড় দামি এক জায়গা। পৃথিবী নামক গ্রহটা আল্লাহ বানাইছেন, আগে বানাইছেন কাবার স্থানটা, এরপরে বাকি জায়গা পৃথিবীর মধ্যখান জায়গা। ওই কাবা এত দামি যে কাবার দিকে তাকায় থাকলেও সওয়াব, শুধু তাকায় থাকবে সওয়াব, তওয়াফ করলে তো সওয়াব আছেই। যেই কাবার সামনে গেলে সব এক হালাত, কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই, সবাই দুইটা কাফন পরো। মরার আগে মরান কাফন লাগাও, কালা না সাদা? সাদা কাফন একটা বডির মধ্যে লাগাও আর একটা পরনে লাও, সেলাই দিও না। আমরা হুজুরেরা সব সময় টুপি পরে থাকি, ওখানে গিয়েও কি একটু চিন্তা করি, সবাই যখন এক লাইনে আমরা আলাদা টুপি দেই, চালাকি চলবে? ধনীরও যেই হালাত, গরিবেরও সেই হালাত। পাগলের মতো আশিক, এরা মালিকের আশেক, আল্লাহর আশেক হইয়া সব একই মাওলার দরবারে একই আওয়াজে ভিক্ষা চায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাখ। রিক্সাওয়ালা ওই আওয়াজ না, তারটা আলাদা, দেনেওয়ালা তো জায়গা মতো দিবেন, কিন্তু ডাকার সবার একই আওয়াজ, কোনো আলাদা নাই। ওখানে সবাই মাওলার আশেক। কার আশেক বলেন না কেন? আচ্ছা, আমি মাওলার আশেক বলছি না, আল্লাহর আশেক বলার পরে কারো অন্তরে কোনো প্রশ্ন? এটারে আমি যদি বাংলায় বলি মাওলার পাগল, তো এই চুলকানি অনেকের শুরু। আল্লাহর ওখানে যাইয়া পাগল হয়ে যায় মানুষ। আরে বেটা, সোনার বাংলার সোনার রত্ন ঘুমে আছেন টুঙ্গিপাড়ার এলাকায় শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, তিনি তো বলেছেন, আইয়ুব খানকে ধমক দিয়ে বলেছিলেন, আইয়ুব খান টাকা দিয়ে গরু কিনা যায়, শামসুল হকরে কিনা যায় না। সেই শামসুল হক বলেছেন পৃথিবীর সব মানুষ পাগল, একটা মানুষও পাগল ছাড়া নাই। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল। কথা বলেন না কেন? যে ক্ষমতার পাগল ও ঘুমাইয়াও দেখে ক্ষমতা, নামাজে দাঁড়াইয়াও দেখে ক্ষমতা। যে নারীর পাগল সে চব্বিশ ঘন্টা নারী নারী জিকির আর ফিকির। যে বাড়ির পাগল চব্বিশ ঘন্টা তার বাড়ি বাড়ি জিকির আর ফিকির। এই সব পাগলের মধ্যে একদল পাগল আছে, এরা নারীর পাগল না, টাকার পাগল না, ক্ষমতার পাগল না, বাড়ির পাগল না। এই পাগলগুলো শুধুমাত্র আমার আল্লাহ তাআলার পাগল। কার পাগল? তু দিল মে তু আতা হ্যায় সমঝ মে नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही है, बस जान लिया मैं तेरे पहचानो यही है। যে টাকার পাগল সে টাকা তালাশ করে, ঠিক নেই? যে ব্যক্তি টাকার পাগল সে টাকা টাকা চায়। যে ক্ষমতার পাগল সে বলে টাকা লাগবে না ক্ষমতা চাই। যে নারীর পাগল কয় মা বাপ লাগবে না নারী চাই, ঠিক নেই? আর যে ব্যক্তি আমার আল্লাহ তাআলার আশিক, ওই বান্দা বলে টাকা লাগবে না, বাড়ি লাগবে না, ক্ষমতা লাগবে না, আমি কিছুই চাই না, আমার মালিক মাওলাকে চাই।
তেরা আয়না আলমে রঙ্গ বুহে, जिधर देखता हो उधर तू ही तू है। तेरा आयना आलमे रंग बू है, जिधर देखता हो उधर तू ही तू है। हीचे कसदर मुल्क ऊ अंबाज ने, कौले ऊरा लहन ने आवाज ने। আল্লাহকে পাওয়ার জন্য আশেক। আল্লাহরে কই ভাইবা? আল্লাহরে দেখছনি? লন্ডন যাইয়া দেখবা আল্লাহকে? কয় না। আল্লাহ দেখার আয়না হলো আল্লাহর সৃষ্টি। কয় বিল্ডিংটা এত সুন্দর, বানানেওয়ালা ইঞ্জিনিয়ার না জানি আরো কত সুন্দর, ঠিক না? বিল্ডিং এত সুন্দর, প্রমাণ করে ইঞ্জিনিয়ার কি? কথা বলেন না কেন? আমার আল্লাহ কত সুন্দর, আমার আল্লাহর বানানো আসমানের দিকে তাকায় দেখ, আসমান এত সুন্দর, বানানেওয়ালারও কত সুন্দর। আল্লাহর বানানো জমিন এত সুন্দর, বানানেওয়ালা আল্লাহ কত সুন্দর। এগুলো নিয়ে যারা গবেষণা করে, করতে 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 দেওয়ানা হয়ে যায়। এরে জমিন এত সুন্দর, বানানেওয়ালা কত সুন্দর, তার একটু দেখতে মনে চায়, তার একটু দেখতে মনে চায়। তখন বান্দা আল্লাহর মোহাব্বতে পাগল পারা হয়ে যায়। একটা নারীর পিছনে পাগল হইয়া দুনিয়ার সব ছাইরা দেয় একটা পুরুষ, ঠিক নেই? অথচ ওই নারীর ঘামের মধ্যে কি মেশকের ঘ্রাণ আছে? আমার মাওলার কুদরত দেখা আশেক কেন পাগল পারা হবে না? ওই বাইতুল্লাহর সামনে গিয়ে ঘুরে আর আওয়াজ দেয়, লাব্বাইক, তোমার আশেক হাজির। চোখের পানি ছেড়ে কান্নার আওয়াজ। একবার সেজদায় পড়ে কাঁদে, আবার দৌড়ায়, আবার পাথর মারে। পাগলামি চলতেছে, মাওলার মহব্বতের পাগলামি। ভাইয়েরা আমার, রহমতের নবী ওখানে আসলেন। এই সংক্ষেপ জবাব, এত খারাপ হওয়ার কারণ হলো এরা মুরব্বী হারা ছিল। ঈসা নবী চলে গেছেন, রহমতের নবী আসছেন, মাঝখানে কত বছর প্লাস, পাঁচশো বছর প্লাস মুরব্বী নাই। মুরব্বী না থাকার কারণে নফসকে মুরব্বী বানায় নিছে। কন্যা সন্তানকে অভিশাপ মনে করে, কন্যা আসলেই বাবা মুখটাকে আটকায় রাখে, বাজারে যায় না। বহু বাবা কন্যা সন্তান পায় বেজার হয়ে গলা টিপে মেরে ফেলেছে।